আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা হবে আশুরার রোজা কেন রাখা হয়। জাহিলি যুগে লোকেরা আশুরা রোজা রাখত, আর এই দিনে তারা কাবা ঘরে গেলাফ পরাতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা রোজা রাখতেন। সহিহ বুখারীর হাদিস। সহিহ বুখারীতে এই কথাটাও বলা আছে, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা গেলেন, দেখছেন লোকেরা আশুরার দিনে রোজা রাখছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কেন রোজা রাখছো এই দিনে? তখন লোকেরা বলল যে এই দিনে মুসা নবী এবং তার দলবল ফেরাউনের কবল থেকে নাজাত পেয়েছেন, আর আল্লাহ তাআলা ফেরাউনকে এবং তার দলবলকে কি করেছেন? ডুবিয়ে মেরেছেন। তাই মুসা নবী শুকরিয়া স্বরূপ রোজা রাখতেন, আমরাও রোজা রাখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, আমরা বেশি হক রাখি মুসা নবীর আনুগত্যের দিক দিয়ে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং রোজা রাখার আদেশ করলেন। অত্র হাদিস দুটি থেকে আমরা জানতে পারলাম আশুরার রোজা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। ইমাম হাসান হোসেনের জন্য এই রোজা রাখা হয় না। বিশেষ করে আমাদের এই পশ্চিম বাংলাতে হাসান হোসেনের নামে এই রোজা রাখা হয়, মহরম মাসের দুটি রোজা, এটি একেবারে ভুল। আর মহরম মাসের রোজা রাখার নিয়ম এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, আগের ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।